লাইলাতুল কদর আমরা কিভাবে কাটাবো এই প্রসঙ্গে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবন চরিত্র বর্ণনা নির্দেশনা আলোকে আমরা কয়েকটি পয়েন্ট বলতে চাই প্রথম কথা হলো লাইলাতুল কদর আপনি কাটাবেন সারা রাত জেগে থেকে কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শেষের দশকে প্রতিটি রাত জেগে থাকতেন অতএব শেষের দশক তিনি জেগে থেকে কি তালাশ করতেন লাইলাতুল কদর তালাশ করতেন অর্থাৎ যে রাত্রি কালো এই বছর লাইলাতুল কদর হিসাবে চিহ্নিত সেই রাতি যেন আমার ইবাদতটি হয়ে যায় আমার রাজনৈতিক কাটে সে সারা রাজ্যে এবাদী করবেন লাইলাতুল কদর আপনি কিভাবে কাটাবেন প্রশ্ন প্রথম কথা হলো সারা জেগে থাকবেন জেগে কি করবেন প্রথম কাজ হল জেগে দাঁড়িয়ে ইবাদত করবেন তারা বি সালা করলেন শুধু এটাই শেষ না তারা সালাতের পরে দুই দুই রাকাত করে নাম নামাজ যত খুশি করবেন এবং প্রতি রাখাত যত বেশি পারেন দীর্ঘ করবেন লম্বা করবেন দাঁড়িয়ে কেরাত করবেন এত বেশি লম্বা কেরাত করবেন যে দাঁড়াতে দাঁড়াতে পা ফুল যাওয়ার অবস্থা হয়ে যায় আপনার যদি খুব বেশি করার মুখস্থ না থাকে একই সুরা বারবার কোনো অসুবিধা নেই

করবেন না মাথা সোজা করে দাঁড়িয়ে বসে দীর্ঘ সময় আবার অপেক্ষা করেন আবার এইভাবে দুই দুই জায়গা করে আপনি এবার সাথে

তাদের মর্যাদায় তাদের চেয়ারের সঙ্গে সেমাই চিনি চাওয়া যেরকম শুধুমাত্র বিমানান আল্লাহ রব আলমের কাছে শুধুমাত্র দুনিয়া রড সিমেন্ট আর গাড়ি বাড়িগুলো হাজার কোটি বেশি বলে কি করতে হবে

আগামী বছর রমজান আবার সেই রমজাতে এবার অভিজ্ঞ হবে সেই দিন সেই দিনের কান্দায় কত মানুষ এই মসজিদে মুসলি হয়ে গত রমজান এসেছিলেন কিন্তু আজ এই রমজানে বাসিন্দা হয়ে গেছে কত মানুষ আমাদের কত পরিচিত কত জানাশোনা কত যুবক কত মধ্যবয়সী কত নারী কত পুরুষ কত নেতা কত ভালো মানুষ কত খারাপ মানুষ কত রঙের কত রঙের কত মানুষ যাদেরকে আমরা কত রমজান থেকে রমজান পর্যন্ত বিদায় দিয়েছি না যেন আগামী রমজানে মানুষ বিদায় দেয় আমার লাশ হাটে উঠে যায় না জানি আমি সেই মৃতদের কাতারে তাদের কালি আমার নাম লেখা হয়ে গেছে এই সুযোগ আমার জীবনে নাও আসতে পারে এই রমদার আমার জীবনের শেষ রমদার এটাকে নিশ্চিত ধরে আর চারটি রাতের প্রতিটি রাতের প্রতিটি সেকেন্ডকে প্রতিটি মুহূর্তকে চোখের পরে পেলে একবারে অস্থির ফাঁসির আসামির মতো দণ্ডাদেশ পাওয়া মানুষের মতো পাগলের মতো ছটফট করতে থাকা পাগলের কাছে কাঁদতে থাকা পাগলের কাছে দেখিয়ে ছটফট করতে থাকা পাগলের মতো ছোটো বাচ্চার মতো আমার কাছে কাঁদতে থাকা আল্লাহ আমাদের সবাইকে সেই সৌভাগ্য সেই মানুষের অন্তর্ভুক্ত করে দেন গোতরা ফাজরি রমদানের একবারে শেষ মুহূর্তে চলে আসছে কত ফজিলত

রাতে আল্লাহ কাছে বেশি বেশি দোয়া করবো আল্লাহ কাছে বেশি বেশি মাফ চাইবো আল্লাহ আমাকে মাফ করে দেন আল্লাহকে কমা করার মধ্যে সামনে দেখেন না আল্লাহ আমাদেরকে সোভাগ বা মানুষের কাতার দেখেন আল্লাহ ইমান নিয়ে যাওয়া তফিক দিয়ে আল্লাহ জানাতি হয়ে দাও তফিক দিয়ে আল্লাহ চূড়ান্ত হাসি শেষ হাসি হাজার তফিক দিয়ে আল্লাহ কাছে চুপের পাখি চাইবো এ পাশাপাশি দুনিয়া সুশান্তি চাইবো দুনিয়া সুশান্তি এই যেন আমাদের একমাত্র চাওয়া হয় বড় আমাদের সবচেয়ে বড় চাওয়া হবে জান্নাত সবচেয়ে বড় চাওয়া হবে জান্নাত থেকে মুক্তি আল্লাহ সন্তুষ্টি আল্লাহ হতে পারা আল্লাহ আমাদের সবাই দেশে তফিক দান করুন যে দিয়ে হয়তো